আমরা ওনার কাছ থেকে সম্পর্কে বিস্তারিত জানবো আসসালাম আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই আজকে আমরা কি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব আজকে আমরা টলি নিয়ে আলোচনা করবো আচ্ছা এই টলি গুলো কত প্রকার হয়ে থাকে টলি গুলো সাধারণত দুই প্রকার হয়ে থাকে একটা এক চাকার টলি আর একটা দুই চাকার টলি আচ্ছা এই টলির ধারণ ক্ষমতা কেমন এক চাকার টলি সাধারণত 150 থেকে 200 কেজি ওয়েট ক্ষমতা রাখে এক চাকা নুডলস সাধারণত দেড়শো থেকে দুশো কেজি ওই নিয়ে থাকে এবং দুই চাকা দুইশো থেকে আড়াইশো কেজি নিয়ে থাকে এবং দুই চাকা যে টলিটা দেখতে পাচ্ছি এটা দুইশো থেকে আড়াইশো কেজি লোড নিয়ে থাকে আচ্ছা এক চাকা ও দুই চাকা টলির ভিতরে আপনার পার্থক্য কি এক চাকা ও দুই চাকা টলির মধ্যে পার্থক্য এটা চাকা একটা থাকবে এবং এটার পোস্ত কম দৈর্ঘ্য কম এবার আমি বলি এখানে আপনার এক চাকার টলির দৈর্ঘ্যটা কেমন এক চাকার টলির দৈর্গ্যটা হবে আপনার এই যে দেখেন এক চাকার ট্রলির দুর্গ তেত্রিশ তেত্রিশ ইঞ্চি এবং আমরা আপনার পোস্তটা দেখব বাইশ ইঞ্চি বাইশ ইঞ্চি এবং আমরা এখন দুই চাকার ট্রলির দৈর্ঘ্যপ্রস্ত দেখব সাড়ে চৌত্রিশ ইঞ্চি সাড়ে ছত্রিশ এবং পোস্তটা কত ইঞ্চি পোস্তটা হবে তেইশ পোস্ত তেইশ ইঞ্চি আচ্ছা ভাই এই ট্রলি সাধারণত কে বা কারা ব্যবহার করে থাকে এই ট্রলি সাধারণত খামারি যারা গরুর খাবার অথবা খড় ঘাস আনা থেকে শুরু করে মাঠের কাজ আলু সব কাজ করতে পারে মানে এক কথাই সকল ধরনের ফার্মের বা সকল ধরনের খারাপের মানুষরা এই টলি ব্যবহার করতে পারে যেমন গরুর খাদ্য ববুর মলমূত্র এবং বিভিন্ন কলকারখানা যেমন সিমেন্ট বালি ইত্যাদি ধরনের জিনিসগুলো এটা দিয়ে কাজ করতে পারবে আনা নেওয়া করতে পারবে আচ্ছা ভাই আমরা তো এখানে সবগুলো টলি প্রায় সেমি দেখতেছি কিন্তু এক চাকা ও দুই চাকা টলির ভিতরে পার্থক্য কি বা কোথায় পার্থক্য থাকে এক চাকা টলি সাধারণত হালকা সেনের হয়ে থাকে অর্থাৎ পাতলা মানে দুই চাকা থেকে হালকা একটু পাতলা হয়ে থাকে এবং আমি যে দেখতেছি এখানে আপনার এক চাকা ও দুই চাকার বডির ভিতরেও অনেকটা পার্থক্য রয়েছে এখানে পার্থক্যটা কি কি এটা এটার থেকে এটার বডি অনেক হার্ডি এবং টেকসই টেকসই আর কারণে বেশি ধারণ ক্ষমতা রাখে হ্যাঁ আর এখানে দেখা যাচ্ছে আপনার দুই চাকার টলির বডিটাও অনেক মোটা এবং মজবুত এবং চাকাগুলো এক এক চাকার থেকে অনেক মোটা এবং অনেক মজবুত টিউবলেস চাকা তো এই টলির চাকাগুলো হয়ে থাকে টিউবলেস আচ্ছা আমরা কিছু কিছু সময় দেখতে পারি যে বাজারে অনেক মানুষ বা অনেক ব্যবসায়ীরা কম দামে ট্রলি সেল করে থাকে তারা কিভাবে এই ট্রলিগুলো কম দামে সেল করে থাকে তাদের চাকাগুলো সাধারণত টিউবলেস হয় না আর নষ্ট হয়ে যাওয়া বা হয়ে থাকে আর আপনার যে টিউবলেস যে চাকাগুলো এইগুলার আপনার উপকারিতা বা সুবিধাটা কি টিউবলেস চাকার উপকারিতা এটা আপনার লাইফ লাইট চলবে মানে এই আপনার টিউবলেস চাকার ভিতরে কোনো টিউব থাকে না এটা সাধারণত টিউব টিউবলেস থাকে আর এই টিউবলেস থাকার কারণে এটা আপনার ভিতরে কোনো টিউব লাগানো থাকে না একদম পুরো থাকে এটা লং টাইম ব্যবহার করা যায় আর যেগুলো আপনার টিউবলেস ছাড়া সেগুলোর ভিতরে আপনার টায়ারও টিউব থাকে সেই জন্য আপনার দীর্ঘদিন ব্যবহার বা একটু কম বেশি লোড হয়ে গেলে টায়ারগুলো বা টিউবগুলা গুলো সম্ভাবনা থাকে ফেটে যায় আমরা সাকিবুল ভাইয়ের কাছ থেকে এই ট্রলি সম্পর্কে বিস্তারিত সবকিছুই জানতে পারলাম আচ্ছা সাকিবুল ভাই যারা এই টলিগুলো নিতে চায় তারা এই টলিগুলো কিভাবে নিবে যারা নিতে চায় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারবে আচ্ছা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে টলিটি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবে চাইলে সে এসে দেখে দেখেও নিতে পারে ও যদি সে চায় তাহলে সে আয়শা দেখেও নিতে পারবে আচ্ছা আর আপনাদের অফিসটা কোথায় আপনাদের অফিসের ঠিকানাটা বলেন অফিস সাজানপুর ফটকি ব্রিজ বগুড়া শাহজাহানপুর ফটকি ব্রিজ আচ্ছা আপনাদের কি আরো কোনো শাখা রয়েছে আরেকটা শাখা আছে ঢাকা এয়ারপোর্ট নর্দাপড়া বৈশাখী মোড় ঢাকা এয়ারপোর্ট নর্দাপাড়া বৈশাখী মোড় যারা এই সমস্ত টলিগুলো নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই টলিটি অর্ডার করতে পারেন আলাইকুম পরবর্তী ভিডিও দেখার জন্য